সো হাই গাইস, ফাইনালি এখন মেঘ হয়ে গেছে আকাশে। এখন বাজে 2টো 30 মিনিট দুপুর। এখন ঝড় উঠবে। আমি এখন ঝড়কে কভার করার জন্য রাস্তায় চলে এসেছি। আর এই যে দীপাদের গাছের আম গাছ, এটা দীপাদের আম গাছ, এই গাছের আম যেন সব পড়ে যায় ঝড়ে। আমি এখন রাস্তায় রয়েছি ঝড়ের ভিডিও করার জন্য। এই সাইডটায় দেখো কি আকাশে মেঘ হয়েছে, এই আকাশে কিন্তু প্রচুর মেঘ। আমি এখন ঝড়ের ভিডিও করছি, পাশ থেকে সবাই হাসছে, রাস্তা দিয়ে যে সমস্ত লোক যাচ্ছে সবাই আমাদের হাসছে। দেখো এই সাইডটায় কিন্তু হ্যাঁ প্রচুর পরিমাণে মেঘ, ঝড় শুরু হয়ে যাবে এখনই। এই দেখো হাওয়া হচ্ছে কিন্তু। এই গাছের আম গাছের আমগুলো যেন আজকে সব পড়ে। সো গাইস, আম গাছটাকে জুম করে দেখাই, এই গাছের আম যেন আজকে সব পড়ে যায় ঝড়ে। বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আজকে যে পরিমাণে ঝড় হবে ধারণার বাইরে। প্রত্যেকের আম গাছগুলো যেন ভেঙে পড়ে যায়, আর আমগুলো বিশেষ করে আমগুলো আগে যেন পড়ে। এখন একটা বাস আসবে। ঝড় কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। আমি হচ্ছি একজন ঝড়ের ব্লগার, আমি হচ্ছি একজন ঝড়ের বাল ফেলা ব্লগার। ফার্স্ট টাইম দেখছি কেউ হচ্ছে ঝড়ের ভিডিও করছে।